আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা তাহফিজ কায়দার ২৪ তম পর্ব দুই জের এর মশক এটা পড়ব ইনশাআল্লাহ। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন নাই তারা চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকে আমরা দুই জেরের মশক করব। প্রথমে আমরা শুরু করি নুন পেশ নু, সিন পেশ সু, নুসু, কাফ দুই জের কিন, নুসু কিন। তারপর কফ জবর ক, বা জবর বা, কবা, দদ দুই জের দিন, কবা দিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। কফ জবর ক, বা জবর বা, কবা, সিন দুই জের সিন, কবা সিন। সিন জবর সা, হা জবর হা, সাহা, র দুই জের রিন, সাহারিন। সিন পেশ সু, আইন পেশ উ, সুউ, র দুই জের রিন, সুউরিন। তারপর লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। তারপর কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমা তিন। তারপর ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, কফ জবর ক, ওয়া র ক, তা দুই জের তিন, ওয়া র ক তিন। তারপর ফা পেশ ফু, র পেশ রু, ফুরু, শিন দুই জের শিন, ফুরুশিন। তারপর ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কাফ দুই জের কিন, ফালাকিন। তারপর হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। মাশাআল্লাহ। আচ্ছা, আমরা আরেকবার একটু দেখি। হ্যাঁ, আমরা পড়ি। এটা কি হবে? সিন জবর সা, হা জবর হা, সাহা, র দুই জের রিন, কি উচ্চারণ হবে? সাহারিন। আচ্ছা, মাশাআল্লাহ। তারপর আমরা এটা একটু বানান করি।
কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই জের কি উচ্চারণ হবে? তিন। সম্পূর্ণটা একসাথে কালিমা তিন। মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তারপরে যেটা একটু পড়ি। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, তা দুই জের তিন, কি উচ্চারণ হবে? হুমা জাতিন। মাশাআল্লাহ। এভাবে আমরা সুন্দরভাবে মনোযোগ দিয়ে রিভিশন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শিখার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।